DJMX Remix. সাবধান বন্ধুরা, কানপুর থেকে অভিযাত্রী সংঘ যখন পশ্চিমবঙ্গের বিখ্যাত পূর্ব মেদিনীপুরের বর্মন মিউজিকের সাথে স্পিকার চেক করছে, তখন আপনাদের তো কষ্ট যন্ত্রণা সহ্য করতেই হবে। তাই তো বলি, তাড়াতাড়ি ডিজে বক্সের সামনে থেকে সরে দূরে গিয়ে দাঁড়ান, ঠিক আছে? এই বেচারা, তোরা বিনা অনুমতিতে তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস। এটা কানপুর থেকে অভিযাত্রী সংঘের এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে পূর্ব মেদিনীপুরের বর্মন মিউজিক এমন বেশ মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে, আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে। DJMX Remix.
सब करते हैं लेकिन सबका राज नहीं होता। डीजे तो सबके पास है लेकिन हमारे जैसा अंदाज नहीं होता। आ गया तुम्हारा अब्बा।
কানপুরের অভিযাত্রী সংঘ।
आओ बच्चिए।
डॉन का इंतजार तो 11 मुल्कों की पुलिस कर रही है, लेकिन डॉन को पकड़ना मुश्किल नहीं, नामुमकिन है।
दहाड़ती आवाज के जादूगर एक ही मात्र करने से ही भागने लगते हैं बच्चे, जवान और उनके काका। मैं वही हूँ बेस का जादूगर।
পূর্ব মেদিনীপুরের বর্মন মিউজিক।
मेरे डीजे की दमदार आवाज और बेस को आज तक कौन रोक पाया है?
1, 2, 3, 4, start.
DJMX Remix. Contai se.